আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি নীল অপরাজিতা ফুল সম্পর্কে। এখন চৈত্র মাস, চৈত্র মাস হোক বা বৈশাখ মাস হোক, এই দুই মাসে বিভিন্ন দেবদেবীকে এই পৌরাণিক ফুলটি যদি আপনি নিবেদন করেন, আপনার জীবনে যে কোনো প্রকারের সমস্যা খুব সহজেই সমাধান হয়ে যাবে। আর আজকের ভিডিওতে আমি জানাবো এই নীল অপরাজিতা ফুলের পৌরাণিক গুণ সম্পর্কে। অপরাজিতা ফুলের পৌরাণিক গুণের বিভিন্ন ভিডিও ইতিপূর্বে আপনারা দেখেছেন। আজকের ভিডিওতে এমন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব যেটি জানলে অতি অবশ্যই আপনি অবাক হবেন এবং আপনি যদি হিন্দু ধর্মের মানুষ হয়ে থাকেন এই বিশেষ তথ্যগুলি আপনার অবশ্যই জানা প্রয়োজন। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন যে অপরাজিতা ফুলের বহু পৌরাণিক গুণ আছে, আর এই কারণেই একে পৌরাণিক ফুলও বলা হয়। এটি দেখতে সুন্দর বলে একে শঙ্খপুষ্প বলা হয় এই ফুলের গঠন অনুযায়ী। এই ফুলটি প্রত্যেকটি দেবদেবীর অত্যন্তই প্রিয়। বিভিন্ন প্রকার মনস্কামনা পূরণ করতে চাইলে বিভিন্ন প্রকার দেবদেবীকে এই ফুলটি নিবেদন করতে পারেন। আমি সপ্তাহের সোমবার থেকে রোববার পর্যন্ত কোন কোন দেবদেবীকে নিবেদন করা যায় প্রথমে জানিয়ে দিই। সপ্তাহের সোমবার দেবাদিদেবের বার, তাই আপনি দেবাদিদেব মহাদেবকে প্রতি সোমবার পুজোর সময় নীল অপরাজিতা ফুল নিবেদন করতে পারেন। আর এই চৈত্র মাসে আপনি প্রতিদিন দেবাদিদেবকে নীল অপরাজিতা ফুল নিবেদন করতে পারেন, যা অত্যন্তই শুভ বলে ধরে নেওয়া হয়। দ্বিতীয়ত, আপনি যদি সপ্তাহের প্রতি মঙ্গলবার এই নীল অপরাজিতা ফুল আপনি বজরংবলীকে নিবেদন করেন, তাহলে জীবনে বহু সুফল লাভ হয়। তাই প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেক মঙ্গলবার আপনি হনুমানজিকে নিবেদন করতে পারেন। মঙ্গলবার হনুমানজির বার, এবং এই দিন আপনি হনুমান চল্লিশা পাঠ করার আগে আপনি এই ফুল অবশ্যই হনুমানজিকে নিবেদন করতে পারেন। প্রত্যেক বুধবার আপনি সিদ্ধিদাতা গণেশকে নীল অপরাজিতা ফুল নিবেদন করতে পারেন। বিশেষ করে অবিবাহিত পুরুষ মহিলা অবশ্যই দেবেন, তাদের জীবনে সুন্দর জীবনসঙ্গী সঙ্গিনী আসবে। আর যারা দাম্পত্য জীবনে জ্বলছেন তারাও অবশ্যই নিবেদন করুন, আপনার জীবনের পরিবর্তন হবে। সুতরাং এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ আপনার জন্য। প্রতি বৃহস্পতিবার আপনারা মা লক্ষ্মীকে নিবেদন করবেন, মহালক্ষ্মীকে নিবেদন করবেন, মা তারাকে নিবেদন করবেন। মনে রাখবেন, এই দিন আপনারা মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন, মা তারাকে নিবেদন করতে পারেন এবং শুক্রবার অবশ্যই মা লক্ষ্মীকে নিবেদন করবেন। অর্থনৈতিক উন্নতি, শ্রীবৃদ্ধির জন্য এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। প্রত্যেক শনিবার আপনি শনিদেবকে নীল অপরাজিতা ফুল নিবেদন করতে পারেন, তবে অবশ্যই শনিদেবের পায়ের দিকে তাকিয়ে প্রণাম নিবেদন করবেন। কিছু নিয়ম আছে শনি মন্দিরে যাওয়ার, শুদ্ধতা বজায় রাখার, অবশ্যই সেগুলি আপনি মেনে চলুন, সুফল পাবেন।
সপ্তাহের রবিবার আপনি সূর্যদেবকে অবশ্যই নিবেদন করুন নীল অপরাজিতা ফুল। সূর্যদেবকে লাল জবা নিবেদন করা হয়, তবে নীল অপরাজিতা ফুল নিবেদন করলেও সূর্যদেব অত্যন্তই সন্তুষ্ট হয়ে থাকেন। আজকের ভিডিওতে আমি আপনাদের এই বিশেষ বিষয়টি জানালাম। ভিডিওটি যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের জানালাম এই নীল অপরাজিতা ফুল আপনি কোন কোন দেবদেবীকে নিবেদন করবেন। যদি এই রকম হিন্দু ধর্ম সংক্রান্ত বিভিন্ন ভিডিও ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন এবং পরবর্তীকালে চ্যানেলের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।